দুঃসাহসিক চুরি কালী মন্দিরে। রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে চোরের দল হাত সাফাই করেছে কালী মন্দিরের। এমনই ঘটনা এবার আমতলী থানার অন্তর্গত বিবেকনগর স্থিত নিউ রাম ঠাকুর সংলগ্ন এলাকায় একটি কালী মন্দিরে। রাতের অন্ধকারে চোরের দল মন্দিরের গ্রিলের দরজায় দেওয়া তালা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রণামী বাক্স ভেঙে প্রায় ৮,০০০ টাকা চুরি করে নিয়ে গেছে। একই সাথে মন্দিরে বিভিন্ন কাঁস পিতলের বাসনপত্র সহ অন্যান্য যে মূল্যবান সরঞ্জাম ছিল তা নিয়েও চম্পট দিয়েছে চোরের দল। কি রয়েছে সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
মন্দিরের ভিক্ষা দিয়ে ঘরের কোনো জিনিসই নেই মন্দিরে।
কি কি চুরি হয়েছে?
ওই তো প্রণামী বাস্কর মধ্যে আমরা যে বছর বছর কীর্তন করি বা মন্দিরে প্রণামী বাক্সটা থাকে, সবাই দিয়া যায়। 8-9 হাজার টাকা আছিল, টাকাটা লক ভেঙ্গে নিয়ে গেছে। আর ঘরের মধ্যে দুইটা কলসি আছিল ঠাকুরের কলসি, পঞ্চপ্রদীপ, তারপরে দিয়া কাশি ঘন্টা, চরণের ভিতর বাড়ি, এটা সব নিয়ে গেছে।
কি মন্দির এটা?
এটা কালী মন্দির,
এটা কোন জায়গা?
এটা নিউ রাম ঠাকুর সংঘ, বিবেকনগর।
পুলিশ আইছিল নি?
হ্যাঁ, পুলিশ আসছিল, পুলিশ আইসে, আয়া দেখে দেখে লিখে টেখে দিছে।
কি কইছে পুলিশে? এই প্রথম চুরি হয়েছে?
সব তারা চেষ্টা করছে না। এর আগে আমরা এই কালী মন্দিরে এই ঘরটা নিয়ে গেছিল দিনের বেলা,
আচ্ছা,
তাই না এই বয়স্ক লোক, তাই না ঠাকুরের কাজটা সকালে কাজ টাজ কইরা তাই না জল আনতে গেছিল, তালাটা খোলা আছিল, তখন আয়া দিয়ে ঘরটা নিছে না। তখন আমরা যখন তখন আমরা খবর পাইয়া এটা তদন্ত করে ঘরটা বাইর করে আনছি। ঘরটা নিয়ে ভাঙাচোরা দোকানে বিক্রি করে আনাইছিল। তখন আমরা ক্লাবের সদস্যরা ভাইয়েরা সবাই গেছে একজুট হইয়া হইয়া ভাঙাচোরা দোকানে যেই ছেলেটা নিছিল ছেলেটারে তদন্ত করে বাইর করা হয়েছে। বাইর করার পরে দিয়া তখন হেরে নিয়ে গেছে, হ্যাঁ কোন দোকানে বিক্রি করছে। তখন বাবুল চিকুনি তো দোকানতে আনছিলেন শেখের কুট এক ভাঙাচোরা দোকানে, ওই তাইনে নিয়ে কলসিটা নিয়ে বিক্রি করার পরে হ্যাঁ টাকা দিছে, কলসিটা তাইনে ভাঙ্গা ভাঙাচোরার সাথে রেখে দিছে। তো প্রথম চুরি হয়েছিল।
মানে এটা প্রথম চুরি হওয়ার পরে।
তখন ভাইয়েরা 8-9 হাজার টাকা হইব, এটা তো আমরা গণা নাই।
এবার প্রণামী বাক্সে কত টাকা আছিল? এখন
আমরা 3 বছরের টাকা আমরা ভাবছি 5 বছর পরে এটা খুলুম।
এলাকাবাসী হিসেবে আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা প্রতিবাদ করতেই হইব যে এটা কোন জায়গায় গেছে, এটা খবর খবর করে এটা আমরা মন্দিরের নামে জিনিসটা এটা বাইর করতে হইব। এইভাবে যাতে কোনো মন্দিরে এরকম চুরি না হয় আমরা এটাই চাই।
কারোর প্রতি কি সন্দেহ আছে?
এরকম তো একবার তো যে নিছিল হেরে তো আমরা ধরছি, ওখানে হের প্রতি সন্দেহ একদিকে আছে, একবার জন হ্যাঁ চুরি করছে, দ্বিতীয়বার আবার করতে পারে,
হুম।
লোক লইয়া এক করছে না, এটা একটা
নিয়ে করতে পারে, এটাও তো সন্দেহ থাকতে পারে, কেন হ্যাঁ তো চুর।
হ্যাঁ
চুরি কমে একটা ঘর তখন।
পুলিশের কাছে নাম কইছেন?
না, আমরা নাম কইছি না পুলিশের কাছে। আমরা একজন কাঁঠাল তুলি
এবং জিনিসটির ভিতরে ক্লাবের নাম লেখানো আছে, কোনো দোকানে যেন
আর আমরা জিনিসটির মধ্যে কাশি ঘন্টা এগুলির মধ্যে আমরা নিউরামটা ওর সঙ্গ খুদাই করে আনছি দোকান থেকে। আমি নিজেই দোকান থেকে এই কিনে আনছি, আমি না খুদাই করে করে আনছি। সবগুলির মধ্যে নাম খুদাই করা আছে একমাত্র।
আপনারা শুনলেন তাদের অভিযোগ। এবং স্থানীয় ইন্দ্র সূত্রধর নামের এক বৃদ্ধ মহিলা এদিন মন্দিরে পুজো দেন এবং তিনি সকালে এসে দেখতে পান যে তালা ভাঙা, ভেতরে সব জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে এবং প্রণামী বাক্সের টাকা সহ অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরের দল। যদিও সেক্ষেত্রে গোটা ঘটনা পুলিশকে জানানো হয়েছে এবং পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।